আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন KALYANI TV BANGLA। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, নিশ্চয়ই এর আগে আপনারা দেখেছেন আমার চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দিকে তৃণমূল ছাড়ছে, বিজেপি ছাড়ছে এবং সিপিআইএমে যোগদান করছে। আমরা দেখেছি জলপাইগুড়ি থেকে সিপিআইএমে যোগদান করছে, আমরা দেখেছি কাঁথি থেকে সিপিআইএমে যোগদান করছে, আমরা দেখেছি বসিরহাট থেকে সিপিআইএমে যোগদান করছে, আমরা দেখেছি মুর্শিদাবাদ থেকে সিপিআইএমে যোগদান করছে মোহাম্মদ সেলিমের হাত ধরে। আজকের যেই খবরটা দেবো আপনারা চমকে উঠবেন। প্রায় কয়েক হাজার টিএমসি কর্মী টিএমসি ছেড়ে কংগ্রেসে যোগদান করেছে। অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে মুর্শিদাবাদে প্রদেশ কংগ্রেস অফিস থেকে প্রায় কয়েক হাজার টিএমসি কর্মী কংগ্রেসে যোগদান করলো। বন্ধুরা, এটা একটা বড় খবর বলা চলে, কারণ আপনারা জানেন এই দুদিন আগে মুর্শিদাবাদে ভোট পর্ব শেষ হয়েছে আর মোহাম্মদ সেলিম ওখান থেকে জিতছেন। এটা আমি বলছি না, মোহাম্মদ সেলিম নিজেও বলেছেন এবং অধীর রঞ্জন চৌধুরীও বলেছেন মোহাম্মদ সেলিম ওখান থেকে জিতবেন এবং উনি যদি ওখান থেকে না জেতেন উনি রাজনীতি ছেড়ে দেবেন। অধীর রঞ্জন চৌধুরী বলছেন, কতটা কনফিডেন্ট দেখেছেন। আর এই ভোট পর্ব শেষ হতে না হতেই আবার টিএমসিতে ভাঙন। মুর্শিদাবাদে হাজার হাজার মানুষ কংগ্রেসে যোগদান করছে। আমরা দেখলাম অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে কংগ্রেসে যোগদান করছে। বন্ধুরা, শুধু কংগ্রেসে যোগদান করছে এমন নয়, আমরা দেখেছি বিভিন্ন সময় যেমন বোলপুর থেকে, বীরভূম থেকে বিভিন্ন জায়গায় কোথাও বামফ্রন্ট, কোথাও সিপিআইএম, কোথাও কংগ্রেসে যোগদান করছে। এই যে টিএমসিতে যে ভাঙন ধরেছে এবং বিজেপির কাছে যেই ভোট ব্যাংকটা চলে গিয়েছিল সেই ভোট ব্যাংকটা কিন্তু অনেকটাই রিটার্ন আনতে পারছে বাম কংগ্রেস মিলে। বন্ধুরা, আগেই আপনাদেরকে বলেছি অধীর সেলিম জুটি খেলা দেখাতে পারে, অধীর সেলিম জুটি ম্যাজিক দেখাতে পারে। তবে গোটা বাংলা জুড়ে যখন আমরা দেখছি কোথাও বিজেপি ছাড়ছে, কোথাও টিএমসি ছাড়ছে এবং বামে এবং কংগ্রেসে যোগদান করছে, এখান থেকে একটা জিনিস বলা চলে, আপনারা 4 তারিখ পর্যন্ত ওয়েট করুন। 4 তারিখের পরেই আপনারা রেজাল্ট দেখলেই বুঝতে পারবেন বাম কংগ্রেস কটা আসন পেল, কত পার্সেন্টেজ ভোট বাস্ক বাড়ালো। দেখুন, বাম কংগ্রেসের এমনিতেই টার্গেট রয়েছে অ্যারাউন্ড 30% ভোট ব্যাংক ঘরে তোলার, যেটা আমরা পঞ্চায়েতে দেখেছিলাম অ্যারাউন্ড 22%-এর বেশি বাম কংগ্রেস আইএসএফ মিলে ভোট ব্যাংক দখল করেছিল। এবারে বাম কংগ্রেসের টার্গেট হচ্ছে এই লোকসভা নির্বাচনে অ্যারাউন্ড 30% ভোট ব্যাংক। অনেকেই হয়তো বিশ্বাস করবেন না, অনেকেই ভাববেন হয়তো ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছেন, না এমনটা নয়। যখন আমরা দেখছি বিভিন্ন দিকে সিপিআইএমে যোগদানের হিড়িক, আমরা যখন দেখতে পাচ্ছি কংগ্রেসে যোগদানের হিড়িক এবং মানুষ টিএমসি ছাড়ছে, বিজেপি ছাড়ছে, একটা জিনিস বলা চলে, এই বাম কিন্তু ঘুরে দাঁড়িয়েছে, এই কংগ্রেস কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। আগামী দিনে বাম কংগ্রেসের খেলা আপনারা দেখবেন। বাম কংগ্রেস কিন্তু রেডি হচ্ছে 2026-এর জন্যে। 2026-এর আগে আরও প্রচুর জয়েনিং আসতে চলেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন। তবে অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে যে কয়েক হাজার মানুষ মুর্শিদাবাদ থেকে কংগ্রেসে যোগদান করলো, এটা একটা কিন্তু বড় তাৎপর্যপূর্ণ। ভালো থাকবেন।